বন্ধুরা, ধোসা তো অনেক রকমই শেয়ার করেছি আপনাদের সাথে, তবে আজকের এই ধোসাটা কিন্তু একেবারেই আলাদা। কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা, ইনো ছাড়াই ধোসা যেমন মুচমুচে হবে তেমন খেতেও দারুণ টেস্ট হবে। সাথে চাটনি রেসিপি তো অবশ্যই রয়েছে। তো আসুন তাহলে দেখে নিন আজকের ভিডিওটি। মুসুর ডালের ধোসা বানানোর জন্য এখানে 1 কাপ মুসুর ডাল আমি 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এখন ভালোভাবে ভিজে গেছে। এখন ওই ডালটা একটা বড় মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বড় বড় টুকরো করেই কেটে দিয়েছি। 4-5টা গোটা রসুন দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, অল্প জল দিয়ে এই ডালের মিহি পেস্ট তৈরি করে নিলাম। একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আর ওই মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এর মধ্যে কিন্তু কোনো বেকিং পাউডার, বেকিং সোডা, ইনো কিছুই দেব না। শুধু লবণ দিয়েই ভালোভাবে মিশিয়ে নিলাম। আর ব্যাটারের ঘনত্বটাও দেখে নিন, ঠিক এরকম ঘনত্বেরই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। এবারে চাটনিটা প্রথমেই তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে 2 চামচ সাদা তেলে একটু ছোলার ডাল দিয়ে দিলাম। ছোলার ডালটাকে একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 5-6টা মতন গোটা রসুন। তারপর ডাল, পেঁয়াজ, রসুন সবই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 1 মিনিট মতো একটু নেড়েচেড়ে নিয়েই দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকেও ভেজে নিচ্ছি। বন্ধুরা, শুকনো লঙ্কাগুলো কিন্তু একদম প্রথমে দেবেন না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। তো এই পেঁয়াজ রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরই যদি শুকনো লঙ্কা দেওয়া হয় তাহলে কিন্তু লঙ্কার কালারটা দারুণ হবে, মানে চাটনিটা তৈরি করবার পর চাটনির কালারটাও দারুণ আসবে। শুকনো লঙ্কাগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। তারপরে ভালোভাবে ভেজে নিয়ে টমেটোটাও সফট হয়ে গেলে সমস্ত কিছু তুলে ঠান্ডা করে তারপর মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে সামান্য একটু জল দেব, দিয়ে সমস্ত কিছুর একদম মিহি পেস্ট তৈরি করে নেব। চাটনিটা একেবারে রেডি হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আর এই চাটনির মধ্যে সামান্য একটু লবণ মিশিয়ে নিচ্ছি। এই চাটনিতে যেহেতু টমেটো আছে তাই লেবুর রস দেওয়ার আর দরকার নেই। এখন চাটনির জন্য একটা তড়কা বানিয়ে নিচ্ছি। তার জন্য তড়কা প্যানে 2 চামচ সাদা তেলে একটু কালো সর্ষে হাফ চামচ মতো দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এবার এই ফোড়নটাকে চাটনির মধ্যে ঢেলে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলেই ইডলি, ধোসা, আপ্পাম, মেদু বড়া এসবের সাথে খাওয়ার জন্য টমেটোর চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেল।
আর এই চাটনিটা আপনারা ফ্রিজে রেখে 4-5 দিন ধরেও খেতে পারেন। এখন ধোসাগুলো তৈরি করে নেব। তার জন্য তাওয়ায় একটু তেল ব্রাশ করে নিলাম, তারপর একটু জলের ছিটা দিয়ে দিচ্ছি। জলটা শুকিয়ে গেলে টিস্যু দিয়ে খুব ভালো করে মুছে নিলাম। তারপর ডালের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দু হাতা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে। তাওয়াটা আগে খুব ভালো করে গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে ব্যাটারটা এইভাবে চাড়িয়ে দেবেন। ওপরটা একটু ড্রাই হয়ে আসলে সাইড থেকে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে। আর আপনারা কিন্তু ঘিয়ের জায়গায় তেলও দিতে পারেন, তবে ঘি দিলে অবশ্যই ধোসাগুলোর টেস্টটা দারুণ লাগবে খেতে। তারপরে মুড়ে নিয়ে এইভাবে ধোসা বানিয়ে নিলাম। আর একই রকমভাবে সব কটা ধোসাকেই তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, ইনো, বেকিং পাউডার, বেকিং সোডা এসব তো স্বাস্থ্যের পক্ষে যতই হোক একটু তো ক্ষতি হয়ই। তো এসব ছাড়াই যদি ধোসা বানাতে চান বা খেতে চান তাহলে কিন্তু এই ধোসাটা তৈরি করে নিতেই পারেন। একদম সহজ বানানো আর খেতেও দারুণ টেস্ট হয়। এই চাটনির সাথে খেতে তো দারুণ লাগে। তো একদিন তাহলে ব্রেকফাস্ট হোক কিংবা ডিনারে এইভাবে মুসুর ডালের ধোসা বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।